আসসালামু আলাইকুম viewers, welcome to my channel easy cooking by Tumpa. আমি আজকে আপনাদের সাথে আমার খুবই পছন্দের একটা রেসিপি শেয়ার করব। রেসিপিটি হচ্ছে কুচো চিংড়ির বড়া বা চিংড়ি মাছের বড়া। এটি এক একজন এক একভাবে তৈরি করে, আমি যেভাবে তৈরি করি আপনাদের সাথে সেইভাবেই রেসিপিটি শেয়ার করছি। চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। এটা তৈরি করার জন্য আমি এখানে প্রথমে এমন ছোট সাইজের দুশো পঞ্চাশ গ্রাম চিংড়ি মাছ বা কুচো চিংড়ি নিয়েছি। এখন এখান থেকে অর্ধেক চিংড়ি আমি বেটে নেব। এবার একটা পাত্রে দিয়ে দিচ্ছি এক কাপ কুচানো পেঁয়াজ, এক টেবিল চামচ কুচি করা কাঁচামরিচ, ওয়ান ফোর্থ কাপ ধনেপাতা কুচি, হাফ চা চামচ করে হলুদ ও ধনিয়ার গুঁড়া আর এক চা চামচ শুকনো মরিচের গুঁড়া, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এবার এই সব কিছু হাতের সাহায্যে একটু কচলে মেখে নেব, যেন সব কিছু একসাথে ভালোভাবে মিশে যায় আর পেঁয়াজটাও একটু নরম হয়ে আসে। মাখানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এক কাপ ডাল বাটা আর দিয়ে দিচ্ছি সেই অর্ধেকটা বেটে রাখা চিংড়ি মাছ। আরও দিচ্ছি হাফ চা চামচ করে আদা, রসুন ও জিরে বাটা। এখন আবারও হাতের সাহায্যে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। আর হ্যাঁ, আমি কিন্তু এখানে মটরের ডাল বাটাটা ব্যবহার করেছি। আপনারা চাইলে খেসারি, মুসুর বা অ্যাঙ্কর ডালও ব্যবহার করতে পারেন। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া শেষ। এখন আমি বাকি অর্ধেক আস্ত চিংড়িও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আলতো হাতে আবারও মেখে নেব। এখন একটু সাবধানে মাখতে হবে, তা না হলে হাতে মাছের কাঁটা বিঁধে যাবে। সব খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। এবার ভাজার পালা। এর জন্য একটা প্যানে গরম তেলের মধ্যে এই মিশ্রণ থেকে একটু একটু নিয়ে এভাবে বড়ার শেপে দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়ার পর কিন্তু চুলার জালটা মিডিয়ামের থেকে কমে রেখে বড়াগুলো ভাজতে হবে, তা না হলে ওপরে কালার চলে আসবে, ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। ট্রাই করবেন ডুবো তেলে ভাজার। এক পাশ হয়ে গেলে আমি বড়াগুলোকে উল্টে দিচ্ছি। বড়াগুলো যখন এমন ব্রাউন কালার আর মুচমুচে হয়ে যাবে তখন বুঝতে হবে যে হয়ে গেছে। এখন কাঁটা চামচের সাহায্যে আমি একটা স্ট্রেনারে বড়াগুলো তুলে নিচ্ছি, যেন এক্সট্রা তেল ঝরে যায়। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এবার সার্ভ করার পালা। এভাবে একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখুন যে কতটা মজা হয় এই চিংড়ি মাছের বড়া। কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা প্লিজ ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে একটা ফলো দিয়ে দেবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।